কারা উন্মাদা পাগল সেটা ভাববার বিষয় এসেছে সুতরাং ওই ধরনের কোনো সিদ্ধান্ত মতামত না নিয়ে তার প্রমাণ হচ্ছে হায়ার কাউন্সিল গ্রুপে বলছে এই ধরনের কয়েকজন মেম্বার বলেছে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত হয় নাই তার মানে হায়ার কাউন্সিল মেম্বাররা জানেই না আমাকে যে অব্যাহতি দিছে ঘরে বসে এই সিদ্ধান্তের তীব্র নিন্দ প্রতিবাদ জানাচ্ছি এবং সংগঠন চলবে গণ অধিকার পরিষদ কারো কারো বাবার পৈতৃক সম্পত্তি নয় দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে এই সারা দেশের তৃণমূলের সহযোদ্ধা আমি শুধু এই ঢাকায় থেকে আমি নির্যাতিত হইনি তৃণমূলের নেতৃবৃন্দ থেকে ধরে প্রত্যেক জায়গায় সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া রুপসা থেকে পাথুরিয়া সমগ্র জায়গায় নেতৃবৃন্দরা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের অর্জনকে স্বীকার না করে ঢাকা বসে বসে আমরা প্রার্থীতা ঘোষণা করবো সেই ধরনের কর্মকাণ্ড যদি করে তাহলে গণ অধিকার পরিষদ জনগণের ভাষ্য হয়ে কাজ করতে পারবে না জনগণের মুখপাত্র হয়ে কাজ করতে পারবে না আপনারা জানেন দীর্ঘদিন আমি কাজ করেছি আমি দু ডকুমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি এই যে রাশেদ খানের সাথে ভাসান থানায় গ্রেফতার আটককৃত আমি এটা যে পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস এক নির্মম নিপীড়ন নির্মম নির্যাতনের মাধ্যমে আমি ফেসিবদের বিরুদ্ধে কথা বলার কারণে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে গ্রেফতার হই এই হচ্ছে যখন আপনার ছাত্রলীগের অবাঞ্ছিত ঘোষণার পরবর্তী মুহূর্তে আরেকটি গোষ্ঠী বাম জাতীয় সংগঠন সেই জায়গায় আমরা সংবাদ করি বহুত বছর আগের গঠন আঠারো সালে চেহারা দেখলে বোঝা দেয় সুতরাং নতুন করে চেনানোর কিছু নাই আবার সমস্যা নেই তারা অস্বীকারও করতে পারবে কারণ যেই নেতাকে ত্যাগী নেতাকে কতক্ষণ পরে অসুস্থ মস্তিষ্ক বলে দাবি করে তখন বলা যায় না কখন কী বলে এই আঠারো সালে মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম তার বিরুদ্ধে শাহবাগ থানায় তিনটা মামলা খেয়েছিলাম সুতরাং এই হচ্ছে মামলার ফিরিস্তি এই হাজিরা দিতে দিতে জীবন শেষ এই হাজিরা দিয়েছে সিএমএম কোর্টে বারবার হাজিরা দিয়েছি জামিন নেইনি কারাগারে ছিলাম সে এই হচ্ছে তার ডকুমেন্ট সুতরাং বিভিন্নকে যখন কাণ্ডে গ্রেফতার করার জন্য বিভিন্ন সরকার পায়তারা করছে তখন উত্তেজী নেতৃবৃন্দের মতো ঝাঁপিয়ে পড়েছিলাম সেই আন্তর্জাতিক এই বিমানবন্দরে মুক্তিযোদ্ধা মঞ্চের বুলবুল সাধারণ সম্পাদক তাদের বিরুদ্ধে সংগ্রাম করে আবারও মামলা কেছি শাহবাগ থানায় এই হচ্ছে রাশেদ খান ডাকসু হামলায় যখন নির্মম নির্যাতন নিপীড়ন করে এবং মৎস্য ভবনে আমাদের আন্দোলন সংগ্রামে পুলিশের অকথ্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি সেই নির্বাচন সেই শিকারের ডকুমেন্ট আপনাদের কাছে তুলে ধরলাম এই হচ্ছে যখন আমাদের পরবর্তীতে যখন কোটা সংস্কার আন্দোলন মাননীয় প্রধান সাবেক এই ফ্যাসিবাদী সরকারের যে প্রধান প্রধানমন্ত্রী হাসিনা যখন বলেছিল কোটাই থাকবে না এগারোই এপ্রিল পরবর্তীতে আবার ঘোষণা করে না সেইটা এই পরিষদ সচিব শফির আলমরা বিবেচনা করবেন সেই সময় থেকে আমরা আবার আন্দোলন সংগ্রাম করি পরবর্তীতে সফলতা আসার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই নীল নীলক্ষেত নিউ মার্কেটের সব সবচেয়ে বড় একটি মিছিল আমরা সেই বিজয় মিছিল অংশগ্রহণ করা আমাদের ডকুমেন্ট এই হচ্ছে সবচেয়ে যুগান্তকারী আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনে হাসান আল মামুন ছিলেন প্রতিষ্ঠাকালীন সেই সময় সদস্য হতে চাইনি। জীবনের ঝুঁকি নিয়ে আহ্বায় আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই হচ্ছে আমাদের সেই ডকুমেন্ট এই আবরার ফাহাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম আমরা এই হচ্ছে তার প্রতিবাদ এবং আমরা সেই জায়গা থেকে করেছি আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছি যখন ডাকসু হামলায় বিপিনুরকে নির্যাতন করা হয় সেই সংবাদ সম্মেলনে পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজের সামনে আমরা অংশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন ছাত্রীদেরকে সুফিয়া কামাল হল থেকে বের করে দেয় সেইখানে আন্দোলন সংগ্রাম করেছি বিপি নুররা রাজকে ভুলে গেলে হবে না তেকিদের যদি আজকে ভুলে চায় তৃণমূলের নেতৃবৃন্দ সমগ্র ত্যাগী নেতৃবৃন্দ আপনার ত্যাগ আগামীতে যোগ হবে সুতরাং আপনার ত্যাগকে আকাশে বাতাসে উড়িয়ে দেওয়া হবে সুতরাং আমি বলতে চাই সেই সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন কেন্দ্রের সাধারণ সম্পাদক মোতাহের হুসেন প্রিন্স এবং সভাপতি আবিদুল হাসান ছিলেন সেই